আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আল শেফা পাহাড়ে এসেছি, যেখান থেকে মেঘমালা দেখা যায়। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন পুরা মেঘমালা, ওই পেছনে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, এটা পুরো মেঘ। আমাদের বেলাল ভাই এটা দেখিয়েছেন, দেখেন আমাদের জেহাদ পিছন দিকে তাকায় থাকে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা দৃশ্য। আর আমরা দেখেন এখানে গ্লাস, গ্লাসের উপরে আমরা দাঁড়িয়ে আছি। বিদেশে অনেক জায়গায় দেখি। আহ, আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার একটা দৃশ্য, অনেক চমৎকার একটা দৃশ্য। আহ মেঘমালা দেখেন আকাশ। আমরা যেটার জন্য এখানে আসছি, কত টাকা খরচ করে আসলো এইটাই।
এটা এটা দেখেন, এটা তোলেন, এটা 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 আমি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ফটো তোলেন, তোলেন, ফটো তোলেন।
এবার হ্যাঁ, এবার আমরা এবার আমরা এবার আমরা খারাপ এবার না খারাপ না খারাপেন কি কথা কম। এবার এই না খারাপ। হ্যাঁ, আর ডর হট না, ডর এটা ডরে, এটা শেষ, এটা ডরে শেষ। এত হলো ধরেন।
এরই উড়ে এরই উঠে জীবন আমরা সত্যি আইতে না না কেন
আল্লাহ, তুমি নয় তোর লাগলে খাইতে মাঝখানে খাই সুন্দর দিলে সুন্দর হইল নি। কি কি ডরান ডর হইতেছে। আচ্ছা হ্যাঁ, কারণ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই যে আমরা আলসাহেব পাড়ায় এসেছি, আলহামদুলিল্লাহ। আমাদের কাফালা এখানে আমরা দশজন আসছি এখানে, যেটা দেখার জন্য এখানে আসা। মেঘমালা সন্ধ্যা হলে আরো অনেক চমৎকার হতো, তখন আকাশ মেঘাচ্ছন্ন থাকতো বা এ হতো, কিন্তু যেহেতু আমরা দুপুরবেলা এসেছি, এখন তো আবহাওয়া যাই আছে, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা দৃশ্য। যান যান।
ওই আপনার ছাত্র যা এরকম ফটো তোলেন স্যার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি তুলছি, আমি স্যারে ভাড়া তুলি।
ওই হিনে ডোলে
হ্যাঁ
হ্যাঁ তোলেন।
তাই ধরো আমারটা
কেন উড়া আফা আফা হারি না কেন উড়া।
ধরো না। আরে সব আলো মাথায় আসছে, আঙুল লাগে দেয়া হয়। এটা দিয়ে উঠান, একসাথে উঠে, এটা দিয়ে খোলা আবার উঠাইন। তুই খাড়া
স্টিপ দিতাম।
না, ছবি চলতেছে তো, তাহলে কি বন্ধ করে দিছেন?
ও।
বন্ধ করে দেন।